আমরা অনেকেই অংক এবং সংখ্যার পার্থক্য বুঝি না। প্রথমে আমরা জানব অংক কী। গণিতে যাবতীয় সংখ্যা শেখার জন্য যেসব প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাই অংক। দশমিক সংখ্যার ক্ষেত্রে শূন্য থেকে নয় পর্যন্ত দশটি অংক রয়েছে, যেমন শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই যে দশটি প্রতীক, চিহ্ন বা অংক রয়েছে, এই দশটি প্রত্যেকটি এক একটি অংক। আবার সংখ্যা কোনগুলো? এই যে নয়টি প্রতীক, দশটি প্রতীক রয়েছে, এই দশটির মধ্যে প্রত্যেকটি এক একটি অংক এবং এক একটি সংখ্যা। এখন তাহলে সংখ্যা কি? সংখ্যা এবং অঙ্কের পার্থক্যটা কি? যেমন আমরা এক হাজার লিখলাম, এই এক হাজার সম্পূর্ণ একটি সংখ্যা, কিন্তু এখানে চারটি অঙ্ক রয়েছে। পাঁচশো বারো একটা সংখ্যা লিখলাম, সম্পূর্ণ মিলে একটি সংখ্যা, কিন্তু এখানে এক, দুই, তিনটি অঙ্ক রয়েছে। তাহলে এখন আমরা বুঝতে পারলাম প্রত্যেক অঙ্কই এক একটি সংখ্যা, কিন্তু প্রত্যেক সংখ্যাই অঙ্ক নয়। কারণ এক হাজার একটি সংখ্যা, কিন্তু এক হাজার সম্পূর্ণটাই অঙ্ক নয়, এখানে চারটি অঙ্ক রয়েছে। পাঁচশো বারো একটি সংখ্যা, কিন্তু এখানে তিনটি অঙ্ক রয়েছে। আবার যে কোনো আমরা সংখ্যা নিতে পারি, দেখা গেল এক, দুই, তিন, চার, সম্পূর্ণ মিলে একটি সংখ্যা, কিন্তু এখানে চারটি অঙ্ক রয়েছে। চার আলাদা একটি অঙ্ক, তিন আলাদা একটি অঙ্ক, দুই আলাদা একটি অঙ্ক, এক আলাদা একটি অঙ্ক। তাহলে অঙ্ক এবং সংখ্যার মধ্যে আমরা পার্থক্য বুঝতে পারলাম। ধন্যবাদ। ভিডিও।